হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল। এই রুদ্রনাথ ট্রেকিং পথ শুরু করছি। এখান থেকে বাইশ কিলোমিটার। আগে আমি তিন কিলোমিটার চড়ে এসেছি প্রায়, তো এখনও বাইশ কিলোমিটার মানে শুরু এখান থেকে যাত্রা। তো রাস্তা দেখো, এই রাস্তা, এই রুদ্রনাথ যাওয়ার রাস্তা। আর এই আমি ট্রেকিং শুরু করেছি। একদমই খতরনাক রাস্তা, রাস্তাই না কোনো। চল না, যা না। আরে ভীমরুল বলতা ডিস্টার্ব করছে। রুদ্রনাথ যাওয়ার জন্য ট্রেকিং রাস্তা অনেক আছে। খুব ভয়াবহ খতরনাক রাস্তা। চতুর্থ নম্বর কেদার দর্শন করতে চলেছি আমি। এটা আমার চার নম্বর কেদার হবে। রুদ্রনাথ, কেদারনাথ, মধ্যমহেশ্বর, তুঙ্গনাথ কমপ্লিট। এখন রুদ্রনাথে আছি। রুদ্রনাথের পথে বাবার দর্শন পাওয়ার জন্য এগিয়ে চলেছি। তারপরে বাকি থাকবে কল্পেশ্বর। রাস্তা নেই বললেই চলে।
তো ট্রেকিং পথে এখন আমি একাই আছি। এটা কোনো রাস্তাই না। হুম, ও খুব হার্ড জার্নি। হু, জানি না আদৌ ওখানে তো বোর্ড লেখা ছিল, আদৌ এটা রাস্তা কিনা জানি না। বোর্ড যেহেতু লেখা ছিল নিশ্চয়ই রাস্তা হবে। দেখো পুরো গভীর জঙ্গল, আর একটাও কোনো পার্সন নেই, আমি একা।